নমস্কার বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই পর্বের বিষয় হলো চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে দু হাজার চব্বিশ সালে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী অপরা একাদশী পূর্ণাঙ্গ সময়সূচি, একাদশী তিথি কখন লাগবে, কখন ছাড়বে, একাদশী ব্রত পালনের সময়। এর পাশাপাশি আমরা জানব অপরা একাদশী পূর্ণ পবিত্র ব্রত কথা, ব্রতের মাহাত্ম্য। এটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে, ভিডিওটিতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন হরে কৃষ্ণ হরে রাম। অপরা একাদশী পূর্ণ পবিত্র ব্রত কথা, ব্রতের মাহাত্ম্য। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে একাদশী তিথিতে অপরা একাদশী বলা হয়ে থাকে। অপরা অর্থাৎ হলো অপারের পূর্ণ। পদ্মপুরাণে অনুযায়ী এই দিনে রূপে ভগবান বিষ্ণুর পুজো করার বিধান রয়েছে। অপরা একাদশী জলপ্রিয় একাদশী, অর্চনা একাদশী ও ভদ্রকালী একাদশী বলা হয়ে থাকে। মনে করা হয় অপরা একাদশী ব্রত পালন করলে ভগবান বিষ্ণু মানুষ্য জীবন থেকে সমস্ত দুঃখ সমস্যাকে দূর করে অপরা পুণ্য প্রদান করে থাকেন। এই একাদশী পুণ্যদায়ক ও বড় বড় পাপ নাশ করে। অপরা একাদশী ব্রতের প্রভাবে ব্রহ্ম হত্যা, ভূতযোনি, অন্যের নিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা সাক্ষী, মিথ্যা ভাষণ, মিথ্যা শাস্ত্র পাঠ অথবা রচনা, মিথ্যা জ্যোতিষী শাস্ত্র ব্যাখ্যা বা মিথ্যা দৈব হওয়া পাপ করলে সব তা নষ্ট হয়। মাঘ মাসে সূর্য যখন মকর রাশিতে বিরাজ করে তখন প্রয়াগে স্নান করলে ব্যক্তি যে পুণ্য লাভ করে থাকে, কাশীতে শিবরাত্রি ব্রত করলে যে পুণ্য লাভ করা যায়, গয়া পিণ্ডদান করে পূর্বপুরুষদের তৃপ্তি প্রদান করাকারী ব্যক্তি যে পুণ্য অর্জন করে, বৃহস্পতি সিংহ রাশিতে বিরাজ করার ফলে গোদাবরীতে স্নান করে ব্যক্তি যে ফল লাভ করে, ঠিক এমনই অপরা একাদশী ব্রত পালন করে ব্যক্তি এমনই ফল লাভ করতে পারে। দিনে উপবাস করে এবং মাহাত্ম্যর গুণাগুণ করলে সহস্র গোদানের ফল লাভ করা যায়। এই দিন সূর্যোদয়ের পূর্বে উঠে স্নান করে উপবাসের সংকল্প গ্রহণ করুন। এরপর ভগবান বিষ্ণুর পুজো করুন। এই দিন অন্ন গ্রহণ করবেন না, ফলাহার করতে পারেন। সন্ধ্যাবেলায় বিষ্ণু পূজা করুন, সহস্র নাম পাঠ করুন।
পরের দিন নিয়মানুযায়ী ব্রতভঙ্গ করুন। এরপর ব্রাহ্মণদের দান দক্ষিণা দেবেন নিজের সাধ্য মতো। মনে রাখবেন, হরিবাসনের সময় একাদশী উপবাস ভঙ্গ করতে নেই। উপবাস ভঙ্গ করার আগে হরিবাসনের সমাপ্ত হওয়া প্রতীক্ষা করুন। একাদশী তিথি প্রথম এক চতুর্থাংশ সময়কালে এই হরিবাসনে ব্রতভঙ্গের সবচেয়ে উপযুক্ত সময় প্রাতঃকাল। মাধ্যাহ্নে ব্রতভঙ্গ করা উচিত নয়। শাস্ত্রমতে প্রাচীনকালে মহাধ্বজ নামে এক ছিলেন। তার ছোট ভাই বজ্রধ্বজ পাপী ও অধর্মী ছিলেন। রাতের অন্ধকারে নিজের বড় দাদার হত্যা করে দেয় বজ্রধ্বজ। এরপর মহীধ্বজের মৃত শরীরকে জঙ্গলে নিয়ে গিয়ে অশ্বত্থ গাছের তলায় পুঁতে দেয়। অকালে মৃত্যুর কারণে ধর্মাত্ম রাজাকে প্রেতযোনিতে প্রবেশ করে। প্রেতরূপে সে অশ্বত্থ গাছে বাস করতে থাকতে শুরু করেন রাজা। সেই পথ দিয়ে যেই যাতায়াত করত তাদেরই বিরক্ত করত ওই প্রেত। এই দিন সৌভাগ্যবশত সেই পথ দিয়ে ধর্ম নামক এক ঋষি যান। ঋষি প্রেতকে দেখে নিজে তপস্যা করে সবটা জানতে পারে। রাজাকে প্রেতযোনি থেকে মুক্তি দেওয়ার কথা ভাবনা করলেন এই ঋষি। তারপর প্রেতকে অশ্বত্থ গাছ থেকে নামিয়ে যোগ বিদ্যার উপদেশ দেন। সংযোগবশত সেই সময় জ্যৈষ্ঠ মাসের একাদশী তিথি ছিল। ঋষি Apara ekadashi ব্রত করেন। সেই উপবাসের ফলে প্রাপ্ত পুণ্য তিনি রাজাকে অর্পণ করেন। এই পুণ্যর প্রভাবে রাজা প্রেতযোনি থেকে মুক্ত হন এবং বিদ্যাদেহ ধারণ করে স্বর্গে গমন করে। Apara ekadashi উপবাস করে বিষ্ণু পূজা করলে সব পাপ মুক্ত হয়, বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মপুরাণে অনুযায়ী এই ব্রতের মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের একাদশী Apara ekadashi পূর্ণাঙ্গ সময়সূচি। একাদশী তিথি শুরু হবে এক জুন দু হাজার চব্বিশ সালে বাংলা জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ শনিবার রাতের তিনটে একচল্লিশ মিনিটের পর থেকে। একাদশী তিথি সমাপ্ত হবে দুই জুন দু হাজার চব্বিশ উনিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ রবিবার রাতের একটা সতেরো মিনিটে। দু হাজার চব্বিশ সালে Apara ekadashi ব্রত পালন করা হবে দোসরা জুন দু হাজার চব্বিশ বাংলার জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ রবিবার।
মতে Apara ekadashi ব্রত পালন করা হচ্ছে তিসরা জুন দু হাজার চব্বিশ, বাংলার কুড়ি জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ সোমবার। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে Apara ekadashi পালন হবে। স্মত মতে তিসরা জুন দু হাজার চব্বিশ কুড়ি জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ সোমবার সকাল ছটা চল্লিশ মিনিটের পর থেকে সকাল নটা বাইশ মিনিটের মধ্যে। গোস্বামী মতে Apara ekadashi ব্রত পালন হবে চারই জুন দু হাজার চব্বিশ বাংলা একুশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে সকাল নটা বাইশ মিনিটের মধ্যে। আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্রত্যেককে শেয়ার করে দেবেন এবং একটি করে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে লিখবেন হরে কৃষ্ণা হরে রাম, অতি অবশ্যই লিখবেন। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।